পেঁয়াজের জেলা রাজবাড়ী থেকে বলছিলাম আমি নূর ইসলাম। আসুন আমরা সকলে মিলে জানি কেমন যাচ্ছে পেঁয়াজের দাম। আর এজন্য আজকে যুক্ত হয়েছি মাছপাড়া কৃষিহাট থেকে। এটি আমাদের ঐতিহ্যবাহী একটি হাট, রাজবাড়ীর পাংশায় অবস্থিত। এখানে প্রতি সপ্তাহে দুদিন হাট বসে, শুক্র এবং সোমবার। আজকে সোমবার একুশে এপ্রিল। নিয়মিত পেঁয়াজ রসুনের বাজারের আপডেট তথ্য পেতে ফলো দিয়ে রাখতে পারেন Chnnmoti। অত্যন্ত দুঃখের সঙ্গে বলে রাখি, আজকে কিন্তু পেঁয়াজের দামে দুইশো টাকা অবনতি।
যা আছে একরকমই আছে। আঠারোশো বিশ টাকা কয়েছে ওই গাড়ির পর থেকে, যেটা সত্যি কথা।
দিয়ে দেন তাহলে আজকের বাজার দিয়ে দেন,
এখন তারপরে আমি না পাইছি, বুঝছেন, যেটা সত্যি কথা।
দিয়ে দেন।
এই পিজি বেচছি হলো দুই দিন আগে দুই হাজার টাকা করে, আর আজ হ্যাঁ হ্যাঁ মেলা খরচ, মেলা খরচ।
পেঁয়াজ চাষে তো এমনিতেই খরচ, তাই না? খুব একটা লাভ হয় না। তো সর্বনিম্ন পেঁয়াজ কত করে মন হওয়া উচিত বলে মনে করেন?
আমার গৃহস্থ মানুষের ধরেন এই পিস যে খরচ গেছে তাতে ধরেন যে আমরা তিন হাজার টাকা বেচলি পরেও আমার গাড়িতে মানে চলে যাবে, তাও চলে যাবে।
দেখি সুখসাগর কত বলে?
আমি তো ভাই দেওয়ার জন্য আপনার টান দিলাম, না দিলে তো টান দিতাম না।
তেরোশো দশ টাকা বিক্রি হলো আজকে, না? দেশি বড় রসুন, এটা হচ্ছে বাজারে হয়তো সর্বোচ্চ মাথা রসুন, দেখা যায় কত করে হয়। আজকের বাজারে কত করে যাচ্ছে? আজকে কত করে
আইলাম এই মাত্র আইছি।
ব্যাপারীরা কত করে দাম বলছে?
ব্যাপারে এটা বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশও কয়।
শুনি, এই এটা কি আছে দেশি বড় মাপের রসুন, কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে এইটা সাড়ে চার হাজার বিক্রি হলো।
এটা হচ্ছে সর্বোচ্চ হাইট বড় পেঁয়াজ, বড় বড় রসুন দেখতে পাচ্ছি, সব থেকে বড় সাইজ। তো রসুন সর্বনিম্ন কত থেকে কত আছে এখন পর্যন্ত?
এখনো বেচাখানে স্টার হয়নি, জানতে কত হবে।
এইরকম দামে কি
বাদাই বাদে আলু দাম বাড়বে না একটু,
আর এইরকম দাম হলে কি লস হয় কৃষকদের?
ধর রসুনই লাভ লোকসান নাই ইনশাল্লাহ।
কোনে গুরু মাল বাই করেন ভাই।
এটা কত যাচ্ছে ভাই? হ্যাঁ,
এটা ষোলোশো বিশ টাকা কয়েছে।
এই ছোট পেঁয়াজ বলে ষোলোশো বিশ টাকা না?
না হ্যাঁ, দেওয়া হয়েছে।
এক হাজার টাকা মন কয় সুখসাগর পেঁয়াজ, বুঝছেন? বাজার যা ভালো ছিল মনে নাই, তিনশো চারশো করে মনে নাই। খরচের সংখ্যা যে পরিমাণ সে পরিমাণে দাম পাইতেছি না।
তো এক মণ পেঁয়াজ কত হওয়া উচিত সর্বনিম্ন?
বাহ, এক মন পিস হওয়ার দরকার দুই হাজার টাকা একুশশো টাকা হওয়া উচিত।